কিছুদিন আগেই শালবনীতে হয়ে যাওয়া রাজ্য প্রাইমারি স্পোর্টসে অংশ নিয়ে ক বিভাগের লং জাম্পে সারা রাজ্য প্রথম হয়েছিল বাণী নিকেতন রঙ্কিনী মহুলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী রিমা ভূমিজ। তারই সাথে শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ের আরেক ছাত্রী 200 মিটার দৌড়ে অংশগ্রহণ করে যদিও সে কোনো স্থান পায়নি, মঙ্গলবার অনুষ্ঠানের মাধ্যমে শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ে তাদের দুজনকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও রিডিং কর্নার হিসেবে একটি কক্ষের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জামালপুর চক্রের এসআই অনিন্দিতা সাহা, এলাকার বিশিষ্ট সমাজসেবী তপন দে সহ ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্র কুমার কোলে, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও ব্লকের বিশিষ্ট শিক্ষক আব্দুর রহমান সহ বিভিন্ন শিক্ষক। মেহমুদ খান বলেন, এই প্রাইমারি স্কুলে কিছুদিন আগে খুব সুন্দরভাবে শিশু সংসদ নির্বাচন হয়েছে, যা সত্যি নতুনত্বের দাবি রাখে। আর রাজ্য স্তরে স্পোর্টসে অংশগ্রহণকারী দুজন রাজ্যে প্রথম হয়েছে, এদের সম্বর্ধনা দেওয়া সত্যি খুব ভালো উদ্যোগ। তিনি চান এই দুজন আগামীতে আরও
তাহলে সে এখনো কি, আমি যে মা, আমি কি কন্যা, সেটা যখন বুঝতে পারলো না। আমরা
পরিবেশ আর রাজ্য স্তরে অংশগ্রহণকারী দুইজনকে যে সম্বর্ধনা দেওয়া হলো, তাতে আগামীতে ওদের আরও ভালো খেলতে অনুপ্রেরণা যোগাবে।
তাহলে সে এখনো কি, আমি যে মা, আমি কি কন্যা, সেটাই এখন বুঝতে পারলো না। আমরা বিয়ে থা দিয়ে দিচ্ছি, আর 17 বছরে তার যখন কন্যা সন্তান হচ্ছে, তাহলে ওই কন্যা সন্তানটা রুগ্ন হচ্ছে, তার মা অসুস্থ হচ্ছে, আর সে জীবনে বেঁচে থাকার জন্য যতদিন বাঁচবে তখনই বিকল হয়ে পড়ে আছে। তাই আমরা চাইবো আমার মায়েদেরকে, যারা পৃথিবীতে, আমিও যে কোনো মায়ের 10 মাস 10 দিন গর্ভে ছিলাম, সেই মা আজকে আমাকে আজকে পৃথিবীর আলো দেখিয়েছে। তাই আমরা মেয়েদেরকে কখনো অসম্মান করব না। আমার ছোট ছোট ছেলে মেয়েদেরকে, তাদেরকে খোলামেলা খেলতে দিন, খোলামেলা খেলতে দিন, ওদের জীবনটাকে নষ্ট করবেন না।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.